শ্যামনগরে ঈদের আনন্দ ছড়িয়ে দিল Friendly Backup Team. সাতক্ষীরা থেকে জামাল বাদশার পাঠানো তথ্য এবং ভিডিও চিত্র। সাতক্ষীরার শ্যামনগরের বিভিন্ন স্থানে ঈদুল আজহা উপলক্ষে অসহায় ও সুবিধাবঞ্চিত মানুষের মাঝে ঈদ উপহার সামগ্রী বিতরণ করছে স্বেচ্ছাসেবী সংগঠন Friendly Backup Team. Adnan, Mahmudul, Rahi ও আলামিনের উদ্যোগে গঠিত এই তরুণদের দলটি ঈদের একদিন আগে এলাকায় ঘুরে ঘুরে এসব উপহার সামগ্রী পৌঁছে দেয় অসহায় মানুষের হাতে। সংগঠনটির পক্ষ থেকে জানানো হয়, ঈদের আনন্দ শুধু নিজের মধ্যে সীমাবদ্ধ না রেখে তা সকলের সঙ্গে ভাগ করে নেওয়ার লক্ষ্যই তাদের এই আয়োজন। তারা চান সমাজে মানবিকতার বন্ধন আরও দৃঢ় হোক এবং সবাই যেন উৎসবের আনন্দে সামিল হতে পারে। ছোট এই ঈদ উপহারের প্যাকেটে ছিল খাদ্য সামগ্রী সহ প্রয়োজনীয় কিছু দ্রব্যাদি, সঙ্গে ছিল সংগঠনের সদস্যদের ভালোবাসা ও সহানুভূতির নিদর্শন। Friendly Backup Team ভবিষ্যতেও এই ধরনের মানবিক কার্যক্রম অব্যাহত রাখার প্রত্যয় ব্যক্ত করেছে।